ফার্স্ট ইয়ারের শুরুতে আমি যেই ভুলটা করেছিলাম সেটা হলো অন্যরা কতটুকু পড়ে ফেলেছে, কতটুকু শেষ করে ফেললো, কয়টা চ্যাপ্টার পড়ে ফেললো, এগুলোতে একটু নজর দেওয়া। এবং এটার কারণে আমি আরো দিন দিন ডিপ্রেসড হতে থাকলাম, হতাশায় পড়তে থাকলাম যে আসলে ওদের তো সব শেষ হয়ে যাচ্ছে, এতগুলো চ্যাপ্টার পড়ে ফেললো, প্রাইভেট কোচিং সব করে ফেলতেছে, আর আমার তো কিছুই পড়া হচ্ছে না। অ্যান্ড এই জিনিসটা ম্যাক্সিমাম মানুষের ক্ষেত্রে হয়। অনেকে এসএসসির পর যে গ্যাপটা পাওয়া যায় সেটাকে কাজে লাগিয়ে কয়েকটা চ্যাপ্টার শেষ করে ফেলে, বাট এটার মানে এই না যে তুমি এখন অনেক বেশি পিছিয়ে গেছো অ্যান্ড তোমার পক্ষে পুরো এইচএসসি লাইফ যেটা বাকি আছে, পুরো কলেজ লাইফ, সেই কলেজ লাইফে ভালো রেজাল্ট করা সম্ভব না, এটা মোটেও না। তোমার সামনে যে সময়টা আছে সেটাকে যদি ভালো করে কাজে লাগাও তাহলে সব কিছু করা সম্ভব। অ্যান্ড ওই সময়টাকে ভালোভাবে কাজে লাগানোটাই হচ্ছে গিয়ে সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জ। এরপর আমি ফার্স্ট ইয়ারের সেকেন্ড যে ভুলটা করি সেটা হচ্ছে আমি অফলাইনে পড়ালেখা করব নাকি অনলাইনে পড়ালেখা করব, এই ডিসিশনটা নিতে পারছিলাম না। দেখতেছিলাম আশেপাশের ব্যাচমেট যারা আছে তারা হচ্ছে গিয়ে ম্যাক্সিমামই অফলাইনে পড়ালেখা করতেছে, নানা ধরনের কোচিংয়ে দৌড়াচ্ছে, কেউ কেউ হচ্ছে কয়েকদিন একটা কোচিংয়ে পড়তেছে আবার সেটা চেঞ্জ করতেছে, এরকম আর কি চলতেছে। তো আমি সেই মোমেন্টে হচ্ছে গিয়ে এটাই বুঝতেছিলাম না যে আমার কি করা উচিত। আমিও আশেপাশের ব্যাচমেটদের মতো হচ্ছে গিয়ে অফলাইনে যে প্রাইভেট কোচিং আছে সেখানে পড়তে গিয়ে সব থেকে বড় যে ভুলটা করে সেটা হচ্ছে একটা টিচারের কাছে পড়তে গেছিলাম, কেমিস্ট্রি টিচার, অ্যান্ড সেই টিচারটা 2 থেকে 3 মাস, 3 মাসের মতো সময় নিয়ে জাস্ট গুণগত রসায়নই পড়াইছে, অ্যান্ড তারপরে পড়ানোটা শেষ হয় নাই, ঠিক আছে। তো ওইটা ছিল আমার সব থেকে বড় একটা কি ভুল ডিসিশন যে আমি অফলাইনে গিয়ে ওই টিচারের কাছে পড়তেছি এতটুকু সময় নিয়ে, জাস্ট গুণগত রসায়ন পড়াচ্ছে 2-3 মাস সময় নিয়ে, ঠিক আছে। আর এই জিনিসটা বাংলাদেশের অনেক জেলাতেই দেখা যায়, যেখানে হচ্ছে কি আমাদের শুরুর দিকে, ফার্স্ট ইয়ারের শুরুর দিকে কিছু টিচাররা, কিছু প্রাইভেট কোচিং এর টিচাররা অনেক সময় নিয়ে ছোট ছোট চ্যাপ্টার পড়াবে, ঠিক আছে, 2-3-4 মাস সময় নিয়ে জাস্ট একটা চ্যাপ্টার পড়াবে। অ্যান্ড যখন হচ্ছে কি ইয়ার চেঞ্জ পরীক্ষা শেষ হয়ে যাবে, টেস্ট পরীক্ষা চলে আসতে থাকবে, তখন হচ্ছে দৌড়াদৌড়ি করে বড় বড় যে চ্যাপ্টারগুলো আছে, অর্গানিক কেমিস্ট্রি, পরিমাণগত রসায়ন, এই সকল চ্যাপ্টার, বড় বড় চ্যাপ্টারগুলো কি করবে, মাত্র 5-6 দিন সময় নিয়ে শেষ করে ফেলার চেষ্টা করবে, জাস্ট তোমাকে গিলায় দিতে চাইবে। তো এটা হচ্ছে বাংলাদেশের টিচারদের, মানে প্রাইভেট কোচিং এর টিচারদের একটা ব্যবসার মতো, যে শুরুতে তোমার বেশি সময় নিয়ে ছোট ছোট যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো পড়াইতে হবে, কারণ হচ্ছে এই ব্যাচটার ডিউরেশন বাড়ায় একদম হচ্ছে গিয়ে সেকেন্ড ইয়ারের লাস্ট পর্যন্ত নিতে হবে, পরীক্ষার কিছুদিন আগে পর্যন্ত নিতে হবে, না হলে তো হচ্ছে গিয়ে বেশি দিন পর্যন্ত স্টুডেন্টসরা থাকবে না যদি তাড়াতাড়ি চ্যাপ্টার শেষ করে দেওয়া যায়, তাই না? তো এই যে একটা ভুল প্রথা চলে আসছে আমাদের প্রাইভেট কোচিংগুলোতে, মেইনলি অফলাইনে, সেটা হচ্ছে এখন পর্যন্ত চেঞ্জ হয় নাই। অ্যান্ড অনেক শিক্ষার্থীরা এই ভোগান্তিতে পড়ে এবং পড়ছে। মূলত ফার্স্ট ইয়ারে আমরা সবকিছু বুঝতে পারি না, বুঝে ওঠার আগে হচ্ছে গিয়ে আমাদের সাথে অনেক ভুল কিছু হয়ে যায়, অ্যান্ড ওই ভুল কিছু হওয়ার পরে হচ্ছে গিয়ে আমরা অনেক পরে বুঝতে পারি যে আসলে আমরা ভুল করে ফেলেছি, ঠিক আছে। তো তুমি যদি অফলাইনে কোনো প্রাইভেট কোচিংয়ে পড়ে থাকো তাহলে আগে এইটা নিশ্চিত হয়ে নাও যে তোমার যে প্রাইভেট কোচিংয়ের টিচারটা আছেন তিনি আসলে কিভাবে পড়াচ্ছেন, ডিউরেশনটা কেমন আর কি। তো অফলাইনে প্রাইভেট পড়লে তোমার দুইটা জিনিস মাথায় রাখতে হবে, তোমার বাসা থেকে ওই প্রাইভেট কোচিং সেন্টারের যে ডিস্টেন্সটা আছে সেটা কতটুকু, যদি বেশি দূরে হয়ে থাকে যাওয়া আসাতে একটা বড় সময় চলে যায়, তাহলে ওইটা বাদ দাও, ওই এত দূরে গিয়ে পড়ালেখা করতে হবে না অফলাইনে। আর যদি অফলাইনে ক্লাসের কোয়ালিটিও ভালো না থাকে, তোমার পড়ালেখা তেমন একটা হচ্ছে না, ঠিক আছে, তাহলে সেটাও হচ্ছে কন্টিনিউ করতে হবে না। সেক্ষেত্রে তুমি কি করতে পারো, অনলাইনকে প্রাধান্য দিতে পারো বা অনলাইনে পড়ালেখা করতে পারো। কারণ যদি তোমার এই প্রাইভেট কোচিংয়ে যাওয়া আসাতে একটা বড় সময় চলে যায়, তাহলে কিন্তু তোমার বাকি যে দিনের সময়টা আছে সেটা ভালোভাবে কাজে লাগাইতে পারবে না। আলটিমেটলি দেখতেছো যে তুমি প্রাইভেট কোচিংয়ে দৌড়াদৌড়ি করে করে টায়ার্ড হয়ে গেছো, বাসায় এসে আর রিফ্রেশমেন্ট নিয়ে পড়তে পারতেছো না, নিজের যে সময়টুকু দেওয়া উচিত পড়ার টেবিলে সেটা দিতে পারতেছো না, তখন কিন্তু কোনো লাভ হবে না আলটিমেটলি। এরপর ফার্স্ট ইয়ারে আমি যে ভুলটা করেছিলাম সেটা হলো আমার কলেজের যে টাইমটা, কলেজ টাইম, এরপর হচ্ছে আমার নিজের পড়ার টাইম, ক্লাস টাইম, এগুলো আসলে ঠিকঠাক মিলাইতে পারতেছিলাম না, গুছাইতে পারতেছিলাম না। লাইফটা এলোমেলো হয়ে গেছিলো, কোনো একটা সুন্দর রুটিনে যাচ্ছিল না, জাস্ট অনিয়ম হচ্ছিল। দেখতেছিলাম সারা রাত জেগে ক্লাস টাস করতেছি অ্যান্ড সকালে আমি ঘুমাচ্ছি, দুপুরে উঠতেছি, সকালের খাবার মিস হয়ে যাচ্ছে, দিনে দুই বেলা খাচ্ছি, এরকম একটা উল্টাপাল্টা রুটিন চলতেছিল। অ্যান্ড কলেজেও ঠিক মতো যাওয়া হচ্ছিল না, কলেজ থেকে প্রেশার দিচ্ছিল। এভাবে আসলে কিছুই ঠিক হচ্ছিল না, না হচ্ছিল নিজের হেলথকে ঠিক রাখা, না হচ্ছিল কলেজে যাওয়া, না হচ্ছিল পড়ালেখা ঠিক মতো। এই জিনিসটা মোটামুটি অনেকেরই হয়ে থাকে ফার্স্ট ইয়ারে, এই অনিয়মটা অনেকেরই হয়ে থাকে। আসলে সব কিছুর সাথে মানায় নিতে একটু কষ্ট হয়। যারা সরকারি কলেজে পড়ে তাদের কলেজে যেতে হয় না, ফলে যে টাইমটা আছে সেই টাইমটা নিজের পড়ালেখাতেই দিতে পারে, বাসায় বসে একলা একলা পড়তে পারে। আবার যাদের প্রাইভেট কলেজ, যে প্রাইভেট কলেজে যেতেই হবে, না গেলে হচ্ছে গিয়ে এই করে ফেলবে, এক্সামে বসতে দিবে না, অ্যাটেন্ডেন্সের নাম্বার দিবে না, বাসায় কল দিবে, এরকম অনেক কলেজ আছে এরকম প্রেশার দিয়ে থাকে। তো আসলে ম্যাক্সিমাম কলেজে কি করে, এইসব জাস্ট ভয় দেখায়, বাট আলটিমেটলি এগুলো কিছুই করে না তেমন একটা। হয়তো বাবা মাকে কল দিতে পারে বেশি হলে এইটুকুই, এর থেকে বেশি তেমন একটা অনেক কলেজে, ম্যাক্সিমাম কলেজেই করে না, ঠিক আছে। আমার কলেজ থেকেও এইরকম অনেক কিছু বলছিল যে পরীক্ষায় বসতে দেবে না, হ্যান করবে ত্যান করবে, আলটিমেটলি দিন শেষে সবাইকে পরীক্ষায় বসতে দেয়। এখন কথা হলো, তুমি কি কলেজে যাবা না? যাবা, কিন্তু সেটা হচ্ছে মেনটেন করে। তোমার যে কলেজে ডেইলি যেতে হবে এমন না, ঠিক আছে, বাসায় নিজের সর্বোচ্চটা দিতে হবে, ঠিক না? তোমার যদি দেখতেছো যে কলেজে গিয়ে সময়টা ঠিক মতো কাজে লাগতেছে না, কলেজে যে টিচাররা আছেন তারা 5-6 ঘন্টা ক্লাস নিচ্ছেন, বাট তোমার কারো ক্লাসই ভালো লাগছে না, নাই লাগতে পারে, সব টিচারের ক্লাস সব স্টুডেন্টসের ভালো লাগে না, এটাই স্বাভাবিক। ঠিক এক এক টিচারের টিচিং মেথড এক এক রকম থাকে এবং এক একটা স্টুডেন্টেরও আলাদা আলাদা টেস্ট থাকে। তো সেই হিসাবে তোমারও কলেজে যে টিচাররা পড়াচ্ছেন তাদের সবগুলো ক্লাস তোমার কাজে লাগছে কি লাগছে না সেটা একটু আগে বুঝতে হবে। অ্যান্ড এভাবে মেনটেন করে তুমি কলেজের যেই এক সপ্তাহের 5 দিন যেতে হয়, ওই 5 দিনের মধ্যে 2 দিন যেতে পারো বা 3 দিন যেতে পারো, আবার নাও যেতে পারো, সেটা তোমার উপর ডিপেন্ড করতেছে যে আসলে তোমার কলেজটা কীরকম সার্ভিস দিচ্ছে, ঠিক আছে। তো প্রথমত এই কলেজ, প্রাইভেট কোচিং, অনলাইনে পড়ালেখা এগুলো আগে ঠিক রাখতে হবে। অ্যান্ড এরপর হচ্ছে তোমার যেই নিজের লাইফ রুটিনটা আছে, নিজের ডেইলি লাইফ রুটিনটা, সেটা হচ্ছে ঠিক রাখতে হবে। তো প্রথমত যারা মুসলিম আছো বা যারা অন্য ধর্মেরই আসো না কেন, তোমার ধর্মীয় যে জিনিসগুলো আছে সেগুলো একটু ঠিক রাখার চেষ্টা করো, ঠিক আছে। যারা মুসলিম মেনলি তারা হচ্ছে গিয়ে 5 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করো, কারণ এটা তোমার লাইফের ডিসিপ্লিন হতে অনেক বেশি হেল্প করবে। তোমার ফজরের সময় উঠতে হেল্প করবে, ফজরে উঠে নামাজ পড়ার পর হচ্ছে গিয়ে সারাদিনটা কাজে লাগানো যাবে। তো ফজরের নামাজটা পড়ে তুমি হচ্ছে পড়ালেখা শুরু করে দিতে পারবা ওই সময় থেকে পড়ালেখা শুরু করলে। এরপর যদি তুমি সকাল 8টা 9টা পর্যন্ত পড়ো, এরপর হচ্ছে নাস্তা টাস্তা করে আবার পড়ো দুপুর পর্যন্ত, তাহলে কিন্তু দেখো এইখানেই তোমার 5 ঘন্টা 4 ঘন্টা ভালো মতো পড়া হয়ে যাচ্ছে।
এরপর সারাদিনে যদি তুমি টুকটাক পড়ালেখা করো তাহলে দিনে তোমার 6, 7, 8 ঘন্টা পড়া হয়ে যাচ্ছে। অ্যান্ড এই যে এভাবে যদি চালু রাখতে পারো এইচএসসি লাইফটা, তাহলে কিন্তু তোমার অনেক বেশি লাভ হবে। দিনে যদি 5 ঘন্টাও পড়ো তাহলে তোমার সিলেবাস ফার্স্ট ইয়ারই কমপ্লিট হয়ে যেতে পারে। ওটা হচ্ছে ডিপেন্ড করতেছে তুমি কাজে লাগাতে পারছো কি পারছো না। আর যাদের রাত জাগার অভ্যাস আছে তারা একটু কমানোর চেষ্টা করো এই জিনিসটা, কারণ তুমি যতই রাত জাগবা তোমার শারীরিক যে অবস্থা সেটা হচ্ছে দিন দিন খারাপ হতে থাকবে। অ্যান্ড আলটিমেটলি তোমার যে লাইফের রুটিনটা আছে সেটা কোনোদিন ভালোভাবে যাবে না। তুমি সকালে ঠিকঠাক ঘুমাতে পারবে না, দিনের বেলা হচ্ছে তোমার পুরো দিনটাই খারাপ যাবে আর কি। মেনলি এরকমই হয় যারা বেশি রাত জাগে। তো রাত জাগাটা কমানোর চেষ্টা করো, ঠিক আছে? পড়ালেখা, শারীরিক, মানসিক শান্তি এই সবগুলো ঠিক রাখার জন্য হচ্ছে রাত জাগাটা কমাইতে হবে। অ্যান্ড এটা কমানোর জন্য সব থেকে ইফেক্টিভ যে ওয়েটা সেটা হচ্ছে মোবাইলটা রাতে কম চালানো। তুমি চেষ্টা করবা মোবাইলটা রাতে না চালানোর, একদম 11টা 12টা থেকে মোবাইল চালানো অফ করে দেওয়া, ঠিক আছে? অ্যান্ড তখন হচ্ছে সারাদিন যদি পড়ালেখার মধ্যে ব্যস্ত ট্যস্ত থাকো, দেখবা রাতের বেলা তোমার এমনিতে ঘুম আসতেছে মোবাইলটা যদি না চালাও। যদি মোবাইল চালাও তাহলে ডিস্ট্রাক্টেড হওয়ার একটা বড় সম্ভাবনা থাকে অ্যান্ড তুমি এভাবে রাতে মোবাইল চালাইতেই থাকবা, ঠিক আছে? তোমার ফার্স্ট ইয়ারে একটা বড় যে প্রবলেম ছিল সেটা হচ্ছে ডিস্ট্রাকশন, অনলাইনের ডিস্ট্রাকশন। তো এই মোবাইলে যে ফেসবুক আছে, ইউটিউব আছে, গেম টাইম আছে, এগুলোতে ডিস্ট্রাক্টেড হয়ে যাওয়া খুবই স্বাভাবিক একটা জিনিস। তো তোমার এগুলো থেকে অনেক দূরে থাকতে হবে। দূরে থাকার জন্য বিভিন্ন ধরনের অ্যাপ ইউজ করতে পারো, যেমন লক my phone আছে, এই অ্যাপটা ইউজ করে তোমার নিজের মোবাইলটা লক দিয়ে রাখতে পারো অ্যান্ড যত ঘন্টা ইচ্ছা লক টক দিয়ে হচ্ছে তুমি নিজে নিজে পড়তে পারো। এরপর YPT নামের একটা অ্যাপ আছে, এখানে দেখবো অনেকে গ্রুপ টুপ খুলে হচ্ছে একসাথে পড়ালেখা করতেছে, টাইমার অন করে কে কতক্ষণ পড়তেছে, কয়টা চ্যাপ্টার পড়তেছে, কি কি পড়তেছে, এই সব কিছু এখানে দেখা যায়, ঠিক আছে? এভাবে একটা কম্পিটিটিভ ওয়েতেও তুমি পড়তে পারো। এইচএসসি লাইফে ডিসিপ্লিন হয়ে রেগুলারিটি এবং কনসিস্টেন্সি এই দুইটা মেনটেন করা অনেক বেশি জরুরি। তুমি একদিনে 12 ঘন্টা 13 ঘন্টা পড়ে এরপর যদি 10 দিন ঠিকমতো না পড়ো তাহলে কিন্তু লাভ নাই। তুমি যদি প্রত্যেক দিন 4-5 ঘন্টা 2-3 ঘন্টা করে পড়ো তাহলেও লাভ আছে, ঠিক আছে? তো এই কনসিস্টেন্সিটা অনেক বেশি জরুরি। প্রত্যেকদিন ঘুমানোর আগে হচ্ছে একটা ছোট রুটিন বানাবা, পরের দিনের যে রুটিনটা সেটা বানাবা। যদি তুমি একটা লম্বা রুটিন বানাও, 15 দিন 30 দিনের একটা রুটিন, তাহলে কিন্তু সেটা মেনটেন করা অনেক বেশি কঠিন হয়ে যাবে। দেখবা কোনো একটা কারণে একদিন গ্যাপ পড়ে গেছে এন্ড পুরো রুটিনটাই ভেস্তে গেছে, ঠিক আছে? তো প্রত্যেকদিন রাতে ঘুমানোর আগে পরের দিন কি কি পড়বা, কয়টা চ্যাপ্টার পড়বা, কি কি ক্লাস করবা, এগুলো ছোট একটা খাতায় বা ডায়েরিতে হচ্ছে গিয়ে নোট করে রাখবা। এন্ড পরের দিন সকালে উঠেই হচ্ছে গিয়ে ওই যে আগের দিন রাতে যে রুটিনটা বানাইলা ওইটা কমপ্লিট করার জন্য বসে পড়বা অ্যান্ড ওইটা 100% কমপ্লিট করার চেষ্টা করবা। 100%-এর টার্গেট নিয়ে যদি কমপ্লিট করার চেষ্টা করো তাহলে 90 থেকে 80%ও কমপ্লিট হয়ে যেতে পারে, ঠিক আছে? তো এইভাবে হচ্ছে গিয়ে প্রত্যেকটা দিন কাজে লাগানোর চেষ্টা করবা। এরপর ফার্স্ট ইয়ার আমি এত ভুল টুল করার পরে, মানে এই শুরুতে যে এত ভুল করলাম, এরপর অফলাইনে হচ্ছে দৌড়াদৌড়ি করতে গিয়ে সময়টা একটা নষ্ট করলাম, হিউজ গ্যাপ। বিশ্বাস করো অফলাইনে প্রাইভেট পড়ে আমি কিচ্ছু শিখতে পারি না, লিটারালি কিচ্ছু না। জাস্ট যাইতে আসতে একটা বড় সময় গেছে, এর সাথে সাথে আমার পুরো সময়টাই চলে গেছে। 2 থেকে 3 মাসের মতো আমি এভাবে নষ্ট করছি।
এরপর আমি ভাবলাম যে এই অফলাইন আমার হচ্ছে না, আর কলেজে গিয়ে আমার সময় নষ্ট হচ্ছে, প্রাইভেট কোচিংও হচ্ছে, তো আমি এটা বাদ দিলাম। বাদ দিয়ে একদম ডিরেক্ট অনলাইনে শিফট হলাম অ্যান্ড পুরো এইচএসসি লাইফটা অনলাইনেই কাটাইলাম। কিন্তু এই অনলাইনে শিফট হওয়ার পরে আমি ভুল করলাম। কি ভুল করলাম ভাই? আসলে কার ক্লাস করব না করব এটা নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছিলাম। আর বর্তমান সময় অনলাইনে একটা যুদ্ধ চলে যে এই ভাইয়া বেস্ট, এই ভাইয়া সেরা, এই ভাইয়ার থেকে সেরা তো আর কেউ হতেই পারে না, ইনি হচ্ছে সব থেকে জগতের সব থেকে ভালো টিচার, এরকম দেখবে এখনো চলে, ঠিক আছে? তো আমার সময় এরকম চলতো অ্যান্ড আমি ওই যে বলতো ওই কমেন্টে যুদ্ধ লাগতো, ওইখান থেকে দেখে দেখে গিয়ে ক্লাস করতাম ম্যাক্সিমাম ক্ষেত্রে। তো এভাবে আমি ক্লাস টাস করে আমি অনলাইনে প্রথমে শুরু কয়েকদিন মারা খাইছি অ্যান্ড এরপর বুঝতে পারছি যে আসলে আমার তারই ক্লাস করা উচিত যে হচ্ছে কম সময়ে, ঠিক আছে, ডিটেল জিনিসই পড়াবে, আমার যেগুলো লাগবে সেগুলোই পড়াবে, ঠিক আছে, বাইরে অতিরিক্ত হাবিজাবি পড়াবে না যেগুলো আমার কোনোদিন কাজে লাগবে না, না লাগবে একাডেমিকে, না লাগবে অ্যাডমিশনে, ওই সকল ক্লাস করে তোমার কোনো লাভ আছে নাই। তো তুমি ওই ক্লাসগুলাই করবা যে হচ্ছে কম সময়ে, কম সময়ের মধ্যে তোমার কনসেপ্টগুলোকে মাথায় ঢুকায় দিবে অ্যান্ড তোমাকে নিজে নিজে প্র্যাকটিস করার মতো, নিজে নিজে প্রবলেম সলভ করার মতো একটা উপযুক্ত করে তুলবে, ঠিক আছে? তো তুমি তাদেরই ক্লাস করবা। 40 ঘন্টা, 50 ঘন্টা, 80 ঘন্টায় একটা চ্যাপ্টার শেষ করতে গিয়ে দেখবা যে খাতার পর খাতা শেষ হচ্ছে, নোটের পর নোট করতেছো, কিন্তু আলটিমেটলি তুমি গিয়ে একটা ছোট প্রবলেম সলভ করতে যাচ্ছ অ্যান্ড প্রবলেমটাই সলভ করতে পারতেছো না। এটা ইজি বোর্ডে আসা ম্যাথ, এটাই পারতেছো না। কেন পারতেছো না? কারণ এই যে তুমি ঘন্টার পর ঘন্টা ক্লাস করলা, নোট করলা, এরপর দিন শেষে তুমি নিজে প্র্যাকটিস করার সময়টাই পাও না। তুমি টপিকের পর টপিক ওয়াইজ ক্লাস করে গেছো, নোট করে গেছো, তুমি টপিকের পর টপিক ওয়াইজ প্র্যাকটিস করো নাই। বোর্ডের যে ম্যাথগুলো আছে সেগুলো পরে করবা, কিন্তু আগে যে বইয়ের ম্যাথগুলো আছে, বইয়ের যে কনসেপ্টগুলো আছে, উদাহরণগুলো আছে, সেগুলোই তুমি সলভ করো নাই। তুমি কিভাবে পরীক্ষায় গিয়ে ভালো করতে পারবা? আমি এই ভুলটাই করেছি। আমি ঘন্টার পর ঘন্টা ক্লাস করেছি শুরুর দিকে, প্লেলিস্টের পর প্লেলিস্ট করেছি, নোটের পর নোট করেছি, খাতা একদম ভরে ফেলেছি। এই যে খাতাগুলো দেখতেছো পাশে, এগুলো সব হচ্ছে ভরা ভরা নোট টোট করা, ঠিক আছে? কিন্তু দিন শেষে আমি প্র্যাকটিস করার একটা সময় পাই না, প্র্যাকটিসটা নিজে করতে পারি নাই। অ্যান্ড পরীক্ষায় গিয়ে আমার প্রথম কলেজের প্রথম পরীক্ষায় গিয়ে আমি খারাপ রেজাল্ট করি। আমার যে টার্ম পরীক্ষা হলো কলেজের প্রথম দিকের, সেগুলোতে গিয়ে আমি খারাপ রেজাল্ট করি। অ্যান্ড দিন শেষে গিয়ে আমি এত ঘন্টার পর ঘন্টা ক্লাস করেও অনশট করে গিয়ে আমার পরীক্ষা দিতে হয়েছে। তাহলে বুঝো আসলে প্রবলেমটা কোথায়, তোমার ঘন্টার পর ঘন্টা ক্লাস করা নাকি নিজের প্র্যাকটিস করার টাইমটা মেনটেন করা, দুইটাতেই প্রবলেম আছে। প্রথমত বললাম যেটা, যে ক্লাস তারই করবা যে হচ্ছে কম সময়ের মধ্যে তোমাকে একটা প্রোডাক্টিভ ক্লাস দিচ্ছে অ্যান্ড তুমি ওটাকে ইউজ করে নিজে নিজে সলভ করতে পারছো। ক্লাসের মধ্যেই যদি বইয়ের দুনিয়ার সব ম্যাথ করে দেয়, সব তোমাকে গিলিয়ে দেয় ক্লাসের মধ্যেই, তুমি বসে বসে জাস্ট ওইগুলো নোট করছো দেখে দেখে, অনেকটা সলিউশন দেখে করার মতো, তো ওইটা করে কোনো লাভ আছে? তুমি থিঙ্কিং পাওয়ার কি বাড়বে? এই ক্লাস টাস তোমাকে জাস্ট একটু বুঝতে হেল্প করবে, আর প্র্যাকটিস তোমাকে অন্য ডাইমেনশনে নিয়ে যাবে, তোমার থিঙ্কিং পাওয়ার, তোমার যে চিন্তা ভাবনা আছে সেটাকে আরো প্রসারিত করবে।
তো আবারও বলছি, আমি যে ভুলটা করেছি আমি চাই না তোমরা সেই ভুলটাই করো। তুমি হচ্ছে ক্লাস টাস করে জাস্ট কনসেপ্টগুলো তাড়াতাড়ি ক্লিয়ার করবা। 4 বছরের আগের ক্লাস হোক, 10 বছরের আগের ক্লাস হোক, ম্যাটার করে না। এগুলো বইটই যেগুলো আছে তেমন একটা চেঞ্জ হয় না। বায়োলজি বইটা মোটামুটি চেঞ্জ হয়, বাকিগুলো সেমই থাকে কনসেপ্ট। এই যে প্রত্যেক বছর কোর্স লঞ্চ করে, প্রত্যেক বছর রিভিশন কোর্স, প্রত্যেক বছর academic to admission course, beginner to master, cycle ফাইকেল, admission course, এইগুলো সব প্রত্যেকবারই পড়ালেখা সেমই থাকে। জাস্ট প্রত্যেকবার কোর্স নামায় লঞ্চ করে, তাদের এটা করতে হবে, কারণ তাদের এটা প্রফেশন, এটা করে তাদের কি দৈনন্দিন জীবন অতিবাহিত করতে হবে, ঠিক আছে, জীবিকা আর কি। তো তোমার হচ্ছে কি এই কোর্সগুলো করা ম্যান্ডেটরি না, ঠিক আছে, টাকা দিয়ে কোর্স করা ম্যান্ডেটরি না। ইউটিউবে হাজার হাজার ক্লাস আছে, তুমি যারটা ভালো লাগে তারটা করবা। কোর্সে তোমার হচ্ছে কিছু নির্দিষ্ট স্যারদের, নির্দিষ্ট টিচারদের ক্লাস করতে হয়, বাট তুমি ইউটিউবে যার ইচ্ছা তার ক্লাস করবা। তোমার কোর্সের একটা টিচারের ক্লাস ভালো নাই লাগতে পারে, বাট ইউটিউবে তোমার সবগুলো ক্লাস যারটা ইচ্ছা তারটা করতে পারবা, বেছে বেছে করতে পারবা, ঠিক আছে। তো এই পড়ালেখাগুলো সেমই আছে, বইগুলো সেমই থাকে, বায়োলজি ছাড়া বায়োলজি বইটা চেঞ্জ হয়, বাট হিউজ ডিফারেন্স যে এমন না। বাট হ্যাঁ, বায়োলজির ক্ষেত্রে তোমার নতুন নতুন ক্লাস করাটা যৌক্তিক, কিন্তু অন্যান্য ক্ষেত্রে তুমি যদি 10 বছর আগে ক্লাস দেখে ভাবো যে না এই ক্লাস তো অনেক পুরাতন, এই ক্লাস করে লাভ নাই, তাহলে কিন্তু বিষয়টা ভুল। 2 বছর, 3 বছর, 4 বছর, 10 বছর আগে যাই ক্লাসে হোক না কেন তোমার কনসেপ্টগুলো সেমই থাকে। তোমার কাজ হচ্ছে এই যে এত এত রিসোর্স আছে, সেই রিসোর্সগুলোকে এক করে সেই রিসোর্সগুলোকে কাজে লাগানো, ঠিক আছে। তোমাকে এইখানে রিসোর্স দিচ্ছে, এইখানে দিচ্ছে, কারটা সেরা ক্লাস, কারটা ভালো ক্লাস, ওটা দেখার বিষয় না। কারটা তোমার ভালো লাগছে, কারটা তুমি বুঝে শেষ করতে পারছো, সেই ক্লাসটা করো, ঠিক আছে। কম সময়ের মধ্যে যে বোঝাচ্ছেন তার ক্লাসটা করো। তো প্রথমে তোমার এই ভুলটা গেলই যে আমি লম্বা লম্বা ক্লাস করতাম, ঘন্টার পর ঘন্টা ক্লাস করতাম, নোট করতাম, খাতা ভরে ফেলতাম, তো নিজে প্র্যাকটিস করতাম না, নিজে বইয়ের ম্যাথগুলো পড়তাম না, নিজে বইয়ের যেই টপিকগুলো আছে সেগুলো রিডিং পড়তাম না। অ্যান্ড এইগুলো হচ্ছে আমার জীবনের সব থেকে বড় ভুল। তো তোমার বইটা রিডিং পড়তে হবে, ঠিক আছে। যতটুকু সময় পাও না কেন তোমার বইটা রিডিং পড়ার চেষ্টা করবা। ক্লাস টাস করার পরে বইটা একটু রিডিং দেওয়ার চেষ্টা করবা, বইয়ের উদাহরণগুলো করার চেষ্টা করবা, বইয়ের যে প্রবলেমগুলো আছে সেগুলো করার চেষ্টা করবা। তাহলে দেখবা তোমার HSC লাইফটা অনেক বেশি ইজি হয়ে গেছে। তুমি কলেজেও ভালো রেজাল্ট করতে পারতেছো, তুমি অ্যাডমিশনেও তেমন একটা প্রবলেম হবে না। এই বইটুই থেকে অ্যাডমিশনে ম্যাক্সিমাম জিনিস আসে। তো এইগুলো ছিল মূলত তোমার ফার্স্ট ইয়ারে বড় বড় যে ভুলগুলো আছে সেগুলো। অ্যান্ড তোমার এখান থেকে শিক্ষণীয় কি, তোমার এখান থেকে যেটা শেখার সেটা হচ্ছে তোমার লাইফটা ডিসিপ্লিন ওয়েতে পার করা, ঠিক আছে। নামাজ টামাজ ঠিক মতো পড়তে হবে অ্যান্ড খাওয়া দাওয়া ঠিক রাখতে হবে, রাতে হচ্ছে তাড়াতাড়ি ঘুমাইতে হবে অ্যান্ড তোমার একটা প্রত্যেকদিন প্রত্যেকদিন একটা রুটিন বানায় সেটা পড়তে হবে। তুমি অফলাইনে পড়ছো নাকি অনলাইনে পড়ছো তোমার সুবিধা মতো পড়তে হবে। বাসা যদি কাছে হয়, ভালো ভালো টিচার থাকে, তাহলে অফলাইনে পড়তে পারো। এছাড়া হচ্ছে কি অনলাইন কন্টিনিউ করতে হবে, কারণ তোমার নিজের যে পড়ার সময়টা সেটা বেশি দিতে হবে। অ্যান্ড নিজের প্র্যাকটিসটা অনেক বেশি জরুরি, অনেক বেশি বেশি প্র্যাকটিস করবা। ঘন্টার পর ঘন্টা সারাদিন ক্লাস করার দরকার নাই, ওইরকম ক্লাসই করবা যেগুলো কম সময় তোমাকে বুঝতে হেল্প করবে। এরপর বই অনেক ভালো করে পড়ার চেষ্টা করবা, বইয়ের ম্যাথসগুলো সলভ করার চেষ্টা করবা, বইয়ের যে এমসিকিউগুলো আছে ওইগুলোও করবা। এরপর দেখবো তুমি বোর্ড কোশ্চেনও পারতেছো, তোমার যে অ্যাডমিশনের মোটামুটি কোশ্চেন আছে ওইগুলো যদি সলভ করো কোশ্চেন ব্যাংক থেকে, ওইগুলোও ভালোভাবে হয়ে যাচ্ছে। তো আবার অনেকে আরেকটা বড় যে ভুলটা করে সেটা হচ্ছে শুরু থেকে একদম অ্যাডমিশনে ঝুঁকে পড়ে যে অ্যাডমিশন আমার সব, অ্যাডমিশন আসলেই সব কিছু, কারণ এইচএসসি পরে তোমার মেইন যে জিনিসটা সেটা হচ্ছে অ্যাডমিশন, একটা ভালো অ্যাডমিশনে ভালো রেজাল্ট করে ভালো ভার্সিটিতে চান্স পেতে হবে। তো এর মানে এই না যে শুরু থেকে তোমার কনসেপ্ট বুক, কোয়েশ্চেন ব্যাংক সব কিছু হচ্ছে গিয়ে একদম শুরু থেকে এগুলোই সলভ করতে হবে সারাদিন, এরকম না। এগুলো হচ্ছে দিনের একটা ক্ষুদ্র সময়, কম সময় এগুলো করতে পারো। যদি দেখো তোমার ভালো করে চ্যাপ্টারটা শেষ হয়ে গেছে, এরপর তুমি কিছু কোয়েশ্চেন ব্যাংক অন্যান্য জিনিসপাতি একটু ঘাটাঘাটি করতে পারো, ঠিক আছে? কিন্তু একদম ডিরেক্ট এখানে ফোকাসটা দিও না, তাহলে কিন্তু বিপদে পড়ে যাবে। কারণ এইচএসসি বোর্ডে যেগুলো আসে মেইনলি অ্যাডমিশনে এরকম তেমন একটা আসে না, অনেক ডিফারেন্স আছে, ঠিক আছে? অ্যাডমিশনে অনেক ট্রিকি জিনিস আসে, অনেক ভিতর থেকে অনেক জিনিস আছে যেগুলো বোর্ডে কোনোদিন আসেও নাই, ঠিক আছে? এইচএসসি লাইফটা অনেক ছোট, বিশ্বাস করো, এটা চোখের নিমিষে চলে যাবে। ইয়ার চেঞ্জ, টেস্ট সব কিছু চোখের নিমিষে চলে যাবে। অ্যান্ড এই যে অনলাইনে একটা এডটেক প্ল্যাটফর্মগুলো অসুস্থ কিছু প্রতিযোগিতা থাকে, দেখো কিছুদিন পরে পর নতুন নতুন জিনিস তৈরি হয়ে যায়, তো এইগুলোতে ভেসে যেও না, ওখানে কি হচ্ছে না হচ্ছে তেমন একটা দেখার চেষ্টা করো না, কারণ কোথায় সময় নষ্ট হবে, ঠিক আছে? কে কমেন্টে কার সাথে কি যুদ্ধ করতেছে এগুলোর দরকার নাই। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি তোমার নিজেকে সময় দাও, নিজের পড়ালেখাতে সব থেকে বেশি সময় দাও। আলটিমেটলি তোমার পড়ালেখাটাই হচ্ছে সব থেকে বেশি জরুরি, নিজের পড়ালেখাটা সব থেকে বেশি জরুরি। ক্লাসটা সব থেকে ঊর্ধ্বে যে জিনিসটা, যে নিজে কতটুকু পড়তেছো, নিজে কতটুকু প্র্যাকটিস করতেছো, কতটুকু চিন্তা করতেছো। তো এটাই ছিল মূলত আজকে আমার এই ফার্স্ট ইয়ারে যে ভুলগুলো আছে সেগুলো মোটামুটি শেয়ার করা। অ্যান্ড এখান থেকে তোমাদের কিছু শেখার থাকলে সেটা আমার কাছে অনেক কিছুই হবে। আমি চাই না আমার মতো আরও অনেকে এইসব ভুল টুল করে আসুক। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে পারেন। তো আল্লাহ হাফেজ।